কুলি পিঠে কিন্তু কম বেশি সবাই পছন্দ করে। মাইয়ে পোলায় যখন ছোটো আনলে তখন এই কুলি পিঠারে কিন্তু কইতে চাঁদ পিঠা। আজকে এই চাঁদ পিঠা বানাইতে পইয়ে পড়ছে আপুরা ভাইয়েরা। অনেকেই কয় কি, আপা আপনার রাতের পিঠা অনেক মজা লাগে, আপনি একদিনও মগো পিঠা বানাইয়া খাওয়ান নাই। তো ভাবলাম একদিন সব কাজ বন্ধ করে দিয়া তারপরে পিঠা বানাইয়া হ্যাঁ করে খাওয়ামু, সবার বাসায় বাসায় পাঠামু। তো যেই কথা সেই কাজ, অনেকগুলো পিঠা বানাইছি। প্রথমে কাই করে মাইয়ে পোলা রাতে সারিয়ে দিছি, মাইয়ে পোলায় সুন্দর করে কাইগুলারে বেললে টেললে এককালে খুব সুন্দর করে পিঠেগুলারে বানাই নিছে। মানে কি, মাইয়ে পোলার দ্বারে কোনো জিনিস রেডি করে দেবেন আর হেরাগুলো হেরা বানাই বানাই একেবারে সুন্দর করে প্রসেসিং করে সব ঠিকঠাক করে দেবে। আপুরা ভাইয়ারা, এই পিঠেটা খাইতে কিন্তু অনেক ভাল লাগে। ভিতরে কিন্তু দিছি কি জানেন, গুড় আর নারিকেলেরই। কম বেশি সবাই এই পিঠাটা বানাইতে পারেন। যদি কোনো জিনিস আপনি পাইরাও থাকেন তাহলে মনে করেন সেইটা আবার যদি কেউরে বানাইয়ে না খাওয়ান, যারা পাড়া প্রতিবেশী আছে বা যারা মনে করেন খাতিলালা লোক আছে হ্যাঁ করে, তাহলে কিন্তু আপনাদের মনে করেন প্রায় সময় এই কথা কইবে, তুমি যে কত সুন্দর পিঠা বানাইতে পারো, একদিনও তো পিঠা বানাইয়া খাওয়াও নাই। তো এই চিন্তা করি যে হেরা কওয়াটার আগেই হ্যাঁ করে কিন্তু একদিন পিঠা বানাইয়া তারপর সবাইরে খাওয়ামো। এ কথাও আবার কইতাম না, কারণ পুরা শীত জইরা কত পিঠা যে মাইয়া পোলার লাগিয়া পাড়াইছে কি আর কম আপুরা ভাইয়েরা। কিন্তু আমি তো একদিনও বানাইয়া খাওয়াইতে পারি নাই, কারণ আমার সময়ের খুব অভাব। বানাইতে পারি ঠিক আছে, বা কোনো জিনিস আছে ঠিক আছে, কিন্তু সময় থাকতে হইবে, কারণ কোনো জিনিস করতে বললে সময় লাগে অনেক, আর সময় ছাড়া কোনো কিছুই ঠিকঠাক মতো করা যায় না। তো আজকে যেহেতু একটু সময় পাইছি, তো ভাবলাম যে কুলি পিঠে বানাইয়েই এই সবাইরে দেই, কারণ কুলি পিঠাটা হয়েছে কি যে অনেক পরিশ্রমের, অনেকের হাতে আবার হয়ও না। এই কাইটা যদি সুন্দর মতো না হয় তাহলে ফাইটটা তারপর ভিতরে নারিকেল আর ওই পুর বের হইয়ে যায়। তো অনেকের হাতে যেহেতু হয় না, তো ভাবলাম যে বানাইয়ে একদিন সবাইরে খাওয়াই, মশমশা করে বানাইয়ে। তো বানাইলাম, সবাইরে কম বেশি দুইটা চারটা করে দিলাম, বেশি তো আর দিতে পারিনি, কারণ বেশি জিনিস রেডি করতে হইলে অনেক কিছুরই দরকার আছে, আমার তো আবার অনেক কিছু নাই। তো ভালোবাসাটা হইছে এমনই একটা জিনিস, আপনার যদি পাঁচ দিন কেউ একটা জিনিস খাওয়ায় তাহলে আপনারও মনে চাইবে যে একদিন হইলেও আমি কিছু একটা তার জন্য বানাইয়া পাড়াই বা তার জন্য কিছু একটা খাওয়াই। তো এটা সবাইরই মন চায়। আর এইরকমই মনে করেন মাইয়া পোলারে যে এত আদর যত্ন করে সবাই সব জিনিস খাওয়ায়, আমার মাঝে মধ্যে অনেক খারাপ লাগে যে আমি কিছু বানাইতে পারি না সময়ের অভাবে। তো ভাবলাম যেহেতু একটু সময় কইরা একদিন অন্তত সবাইরে এইভাবে করে বানাইয়ে তারপর খাওয়া মতো। অনেকগুলো পিঠেই বানাইছিলাম, প্রায় এক পাতিলের মতো। সবাইরে দুইটা চারটা পাঁচটা দশটা করে দিছি, সবাই খাইয়া কইছে অনেক মজা হয়েছে। তো আমি আর একদিন এইভাবে পিঠা বানাইয়া তারপরে অর্ডার মানে নিব, নিয়া তারপরে সেল করব, এই চিন্তাধারা আছে। কিন্তু এই পিঠাটা বানাইতে অনেক কষ্ট।